Hello everyone, welcome to my MATHSTEN BD. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো যারা SSC 2026-এর পরীক্ষার্থী আছো, তারা সবে তোমরা প্রি টেস্ট পরীক্ষা দিয়ে উঠছো, সামনেই তোমাদের টেস্ট এবং SSC 2026-এর ফাইনাল এক্সাম। তো এই SSC 2026-এর ফাইনাল এক্সাম এবং টেস্ট নিয়ে তোমরা অবশ্যই চিন্তিত। তোমরা ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা নিয়ে চিন্তিত আছো যে কিভাবে কোন অধ্যায়গুলো পড়লে তোমরা খুব সহজে 100% প্রশ্ন কমন নিশ্চিত করতে পারবে এবং A+ পাবে। তো তোমাদের বোর্ড কর্তৃপক্ষ কিন্তু এই ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা সহ তোমাদের অল টোটাল বইয়ে short syllabus নির্ধারণ করে দিয়েছে। তো এই শর্ট সিলেবাসের মাধ্যমে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা এবং বোর্ড পরীক্ষা হবে। তো তোমাদের এই যে ইসলাম ধর্ম নৈতিক শিক্ষার যে short syllabus এবং সাজেশন নিয়ে আমি বিস্ময় কুণ্ডু তোমাদের সাথে। তো তোমরা কিভাবে ইসলাম ধর্ম নৈতিক শিক্ষায় 100% প্রশ্ন কমন পাবে এবং A+ পাবে, সেই টিপস এবং ট্রিক্স আমি তোমাদের দিব। তো তোমরা আগে দেখো যে বোর্ড কর্তৃপক্ষ তোমাদের জন্য ইসলাম ধর্ম নৈতিক শিক্ষায় কি short syllabus দিয়েছে। মাত্র 5টা অধ্যায় কমপ্লিট করলেই তোমরা ইসলাম ধর্ম নৈতিক শিক্ষায় 100% প্রশ্ন কমন পাবে। তো তোমরা দেখো সেই অধ্যায়গুলো কি কি। তোমাদের ইসলাম ধর্ম নৈতিক শিক্ষার প্রথমে আছে এক অধ্যায়, তারপরে আছে 2, 3, 4 এবং 5। জাস্ট এই 5টা অধ্যায় পড়লেই কিন্তু তোমরা খুব সহজেই SSC 2026 এবং টেস্ট পরীক্ষায় ভালো করতে পারবে। তবে SSC 2026 এবং টেস্ট পরীক্ষায় ভালো করতে হলে তোমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। কেমন? যেহেতু ইসলাম নৈতিক শিক্ষায় একটা থিওরিটিক্যাল সাবজেক্ট, সেহেতু তোমাদের খুব সুন্দরভাবে রিডিং করতে হবে। কারণ তোমাদের অন্যান্য বছরের তুলনায় এবছরের এক্সাম কিন্তু একটু ডিফারেন্ট হবে। কেন বললাম? কারণ তোমাদের এমসিকিউ থাকবে, শর্টস থাকবে, সিকিউ কোশ্চেন থাকবে। তো তোমাদের এমসিকিউ এবং শর্টসের জন্য অবশ্যই অবশ্যই মূল বই ফলো করতে হবে। কারণ মূল বই ফলো না করলে, তুমি যদি শুধু গাইড বই ফলো করো তাহলে কিন্তু কখনোই তোমরা শর্টসের অ্যান্সার করতে পারবে না। শর্টসের অ্যান্সার করতে হলে অবশ্যই তোমাদের মূল বইয়ের রিডিংটা ভালো করে পড়তে হবে। তো তোমরা শর্টস এবং এমসিকিউর জন্য অবশ্যই মূল বই আন্ডারলাইন করে পড়বে এবং সাথে গাইড বুক, বোর্ড কোশ্চেন এগুলো খুব সুন্দরভাবে পড়বে। আর সিকিউর জন্য তোমরা 2018 থেকে 2025-এ যত বোর্ড কোশ্চেন আছে এগুলো ফলো করলে তোমরা খুব সহজে 100% প্রশ্ন কমন নিশ্চিত করতে পারবে। 5টা অধ্যায় প্রশ্নগুলো পড়লেই কিন্তু তোমরা অ্যান্সার করতে পারবে। এবার আছে তোমাদের এমসিকিউতে কিভাবে পড়বে, এমসিকিউতে কিভাবে 30-এ 30 নিশ্চিত করবে। তোমাদের এমসিকিউতে 30-এ 30 নিশ্চিত করতে হলে প্রথমেই তোমাদের রিডিংটা ভালো করে পড়তে হবে। এটা তোমাদের আমি আগেই বলেছি যে রিডিংটা খুব সুন্দরভাবে পড়তে হবে। এরপর আছে টেস্ট পেপার। তোমাদের রিডিং পড়া শেষ হলে তোমরা টেস্ট পেপার ফলো করবে, টেস্ট পেপার যত প্রশ্ন আছে এগুলো ফলো করবে এবং বোর্ড কোশ্চেনে যত প্রশ্ন আছে এগুলো ফলো করবে। এগুলো ফলো করলেই তোমরা কিন্তু এমসিকিউতে 30-এ 30 পেয়ে যাবে। তো এই হচ্ছে আমার ইসলাম ধর্ম নৈতিক শিক্ষার short syllabus এবং সাজেশন, যেটা ফলো করলে তোমরা খুব সহজেই A+ নিশ্চিত করতে পারবে, 100% প্রশ্ন কমন পাবে। তো তোমরা এখন থেকে এই মুহূর্ত থেকে পড়া শুরু করো এবং SSC 2026-এ ভালো একটা মার্কস গেইন করো। তো তোমরা MATHSTEN BD চ্যানেলকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকবে এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সাজেশন এনজয় করতে থাকো। Thanks for.